দুনিয়া প্রীতি দুনিয়া নিয়ে ব্যস্ত থাকা এই অর্থ সম্পদ বাড়ি ঘর দালান বিল্ডিং খাট পালক সোফা ফার্নিচার আর ছেলেপেলেরা মোবাইল বন্ধুদের আড্ডা খামখেয়ালি মানে এর মধ্যেই ডুবে থাকুক অসভ্যতার মধ্যে দুনিয়া বাড়ানোর মধ্যে পড়ে থাকুক এটা হলো বেইমানের সমস্ত ষড়যন্ত্রের মূল এজন্য সারা পৃথিবী জুড়ে তারা জেহাদ ফি সাবলার বিরুদ্ধে আল্লাহর রাস্তায় যুদ্ধ এর বিরুদ্ধে জঙ্গি উগ্রবাদী টেরোরিস্ট সন্ত্রাসী ইত্যাদি বহু কিচিমের অপপ্রচার করে লাগাতার অব্যাহত এই পরিমাণ বলতে থাকছে যে অনেক মুসলমান সাধারণ মানুষ পর্যন্ত এটাকে ভয় পাইতে শুরু করছে জেহাদ বললেই আতঙ্ক কিতাল বললেই আতঙ্ক অথচ কোরআনুল করিমের প্রায় ছয়শোর চাইতে বেশি আয়াতের মধ্যে আল্লাহ তালা জেহাদ ফি সাবিল্লার কথা বলছে তাহলে এতগুলো আয়াতকে অস্বীকার করার কোনো সুযোগ আছে বলেন কিভাবে অস্বীকার করে কোরআনুল করিমের একটি শব্দ কেউ যদি অস্বীকার করে তাহলে তো সে কাফের সে তো বেঈমা তাহলে কোরআনুল করিমের মধ্যে আল্লাহ তালা বার এই কথা স্পষ্ট বলছে কোরআন শরীফ আছে মক্কায় মুসলমানরা কোরাইশরা মক্কার কোরাইশদের মধ্যে মাঝে মধ্যে বিতর্ক হইত যে কেউ কাবা ঘরে হাজিদেরকে পানি পান করাইতো কেউ হাজিদেরকে মেহমানদারি করত কেউ কাবা ঘরের চাবি পাহারা দিত কেউ কাবা ঘরের সংরক্ষণ করতো কাবা ঘরের ভবন ভা ইত্যাদি প্রস্তুত করতো হাজিদের জন্য তাবু বানাইত এই খ্যাদমতকে অনেক বড় মনে করত তো একদিন

তোমরা মনে করেছ হাজিদেরকে পানি পান করানো এবং কাবাঘর ঘর মসজিদে হারামের রক্ষণাবেক্ষণ করা এটা সর্বোত্তম আল্লাহ বলে না আল্লাহর প্রতি আনফুসিহিম আল্লাহর পথে যান আর মালের জেহাদ এইটা আর ওইটা কশিমকালেও সমানও হইতে পারে না উচিত হওয়ার প্রশ্নই নাই সমান সমানও না বরং ফি সাব্লাহ এটা সর্বশ্রেষ্ঠ আল্লাহ নবী সাল্লী ও সাল্লাম বলেন ইসলামের সর্বোচ্চ চূড়া ফি সাবাহ কি বলেন সবাই বলেন ছেলেরা বলো ভাই এই শব্দটা বলো ফি সাব্লা আজ তোমরা ভুলে গেছো আজ অসংখ্য যুবক ছেলে কিশোর ছেলে জানেও না এই শব্দ ষোলো সতেরো আঠারো বৎসরের ছেলেরা রসুল্লাহ সাল আলি সাল্লামের জামানায় পুরা দমে যুদ্ধ করছে পুরা দম সতেরো আঠারো বছরের অসংখ্য সাহাবি বিশ বছরের অসংখ্য সাহাবি যুদ্ধের ময়দানে সেনাপতি ছিলেন সেনাপতি ছিলেন উহুদের যুদ্ধে সর্বপ্রথম আল্লাহ নবী সাল আলী সাল্লাম উহুদের যুদ্ধের দিন ইসলামের ইতিহাসে অত্যন্ত ভয়ানক একটা যুদ্ধর নাম হল উহুদের যুদ্ধ যেখানে সত্তর জন সাহাবি শাহাদাত বরণ করছিলেন এই যুদ্ধে সর্বপ্রথম দুশ্মনের বিরুদ্ধে কাফেরদের মোকাবেলায় আল্লাহ নবী আলী সাল্লাম প্রথম তীর মারার জন্য দুঃমনের দিকে যাকে আদেশ করছেন তার বয়স ছিল মাত্র আঠারো বছর হজরত সাদ আবি ইবনুত নবীজি উনাকেই প্রথম বলছেন দুঃমনের দিকে তীর মারো সাদ সাদ তুমি তীর আবি উম্মি এই নবী জীবনে একবার শুধু বলছে এই আঠারো বছরের সাহাবি যুবকের জন্য যে আমি মোহাম্মদের মা বাপ তোমার জন্য কোরবান আর কথা বলে নাই সাহাবিরা নবীকে বলতো হে আল্লাহর নবী আমার মা বাপ আপনি রাসূলের জন্য কোরবান হোক এটা মোহাব্বতে বলত তো নবীজি জীবনে কাউকে বলে নাই এই একমাত্র এই উহুদের যুদ্ধের দিন আঠারো বছরের ওই যে ওই ছেলে লইয়ে বই একটি টিফো মোবাইল এটা জিন্দিগি এই মোবাইল লইয়ে শেষ কর এই করতে করতেই জীবন শেষ চব্বিশ ঘন্টার জীবনটা তোমরা ছেলেরা বুঝে নিছো মোবাইল তোমাকে এই ব্লিজ শয়তান এমন বলে দিছে যে যে পৃথিবীর সব কিছু থেকে আলাদা হইবি এটার থেকে আলাদা হইবি আজকে এইভাবে করে শয়তান মাথার মধ্যে তুমি বুঝাই দিস জীবনটা বাঁধা রাখ মোবাইলের উপর জীবনের আর কোন পৃথিবীতে কি হয় না হয় কিচ্ছুর দরকার নাই তুই শুধু মোবাইলের মধ্যে ডুবা অপদার্থ এক জিন্দিগি ভাইয়া এক ফালতু জীবন ফালতু জীবন একটা বর্বর জীবন মোবাইলের আসক্ত যেই ছেলে মেয়ে এটা একটা বাজে লোক ফালতু লোক ফালতু একশো একশো ফালতু একশো একশো ফালতু একশো একশো ফালতু একেবারেই আকামলাইটা এক ধরনের অপদার্থ ছাড়া যার পৃথিবী নিয়ে মানবতার কল্যাণ নিয়ে মানুষের কোনো উপকার নেয়া পৃথিবী নিয়ে আখেরাত নেয়া জীবনের কোনো স্বপ্ন নাই শাহওয়াত শুধু শাহওয়াত শুধু লজ্জাস্থানের একটা চাহিদা আছে শাহওয়াত এটা পূরণ কর নারী ছবি নাচ গান উলঙ্গতা অস্থিরতা বেহায়ক না অসভ্যতা খালাস এটা মজা পাইলাম বেড়ি চাইলাম সারা রাতুলঙ্গ দৃশ্য দেখলাম জানুয়ারের মতো পড়ে থাকলাম শুয়া সকাল আটটা বাজুক নয়টা বাজুক যখন ঘুম ভাঙে ঘুম ভাঙল ফজরের নামাজ নাই শরীর অপবিত্র নাপাক পাক অসভ্য ছবি দেখতে দেখতে শরীর নাপাক হয়ে গেছে এই অসভ্যতা এই জানোয়ার মাতালের মতো পড়ে আছে খাটে যখন ঘুম ভাঙে ঘুম ভাঙল উঠলো তো উঠলো নাস্তা খাইলো আবার ছুটলো আবার মোবাইল আহাত শরীরের পবিত্রতার খবর নাই আখলাখের খবর নাই নামাজেরও খবর কি জীবন এটা এই জীবনের চাইতে জানোয়ারের জীবন অনেক ভালো জন্তু জানোয়ারও এর চাইতে আগে উঠে যায় এর চাইতে আগে উঠে এটা একটা সুন্দর বাণী আছে লেখা থাকেও দেখছি ভোরের পাখি যদি তোমার আগেই জেগে যায় তাহলে তুমি ব্যর্থ ভোরের পাখি যদি তোমার আগেই উঠে যায় তুমি ব্যর্থ তোমার আগে উঠবে কেন তুমি মানুষ আশরাফুল বাহল কাক আল্লাহর সর্বশ্রেষ্ঠ সৃষ্টি তুমিই তো আগে উঠবার কথা এই কি জীবন বাছাই করে নিছ ছেলেরা তোমরাই বলতে পারো বাবা তোমার জন্য আমি আটকাবো না আমার জন্য তুমি আটকাইবে না কেউ কারোর জন্য আটকাবে না ছেলেরা মনেরাই একদিন তোমার বাফ তোমার বাফের মতো করে কবরে চলে যাও এই যাই দৌড়ঝাঁপ করছে বেচারা কামাই করার একদিন দেখবা তোমার রায় খেয়ে সে চলে গেছে একদিন তুমিও চলে যাই বা এই বন্ধু বান্ধব আড্ডা এগুলো সব থাই তুনিয়া দুনিয়া দুনিয়ার জায়গায় থাকবে তুমি মরবা যেদিন আমি মরব যেদিন সেদিনও সূর্য উঠবে চাঁদ উঠবে পৃথিবীর এই ব্যস্ততা থাকবে মানুষের দৌড়ঝাঁপ থাকবে দোকানপাট সব খুলবে বাজার ব্যবসা চলবে শুধু আমি নাই শুধু কি আমি আর সবই কি স্বার্থপর দুনিয়া কেউ তোমার জন্য এক ঘন্টাও থামবে না কেউ না কারো হাতে সময় নাই ভাইয়া কারো হাতে সময় বহুতই বড় স্বার্থপর এক দুনিয়া এটা এর জন্য বুদ্ধিমান সে নবীজি বলছে বুদ্ধিমান তো সে যে নিজের হিসাব করে নিজের হিসাব রাখে

বেশি বেশি যে মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করিমের মধ্যে আল্লাহ বলেন লাহিয়াল ছেলেরা মোবাইল কয়জন হাতে আছে নামায় ফেল হাতের থেকে মোবাইলটা নামায়া শোনো ভাই আমার দিকে তাকাইয়া শোনো ভালো হবে তো আল্লাহ তালা বলেন নিশ্চয়ই আখেরাতের ঘর জান্নাত সেটাই কেবল জীবন লাহিয়াল হায়াওয়ান ওইটাই লাইফ ওইটাই জীবন এটাই স্টেশন এটা প্ল্যাটফর্ম এই জন্য ট্রেন স্টেশনে যত অত্যাধুনিক এসি থাকুক বাসের প্ল্যাটফর্মে যত অত্যাধুনিক রোমে হোক লোকটা কেবল ছটফট করে একটু পর পর ঘড়ি দেখে টিকিট দেখে বাইরে উকি দেয় বাস আইয়ে না আরে ভাই এরম করেন কেন এসি চলতেছে বইসা না থাকবে আর না আম না কথা বুঝিয়ে থাকতাম সি ঠিক কি না বলে এর অতসব কোনো সমস্যা নাই অতটা অত্যাধুনিক রুম এখানে তারে নাস্তা ডসটা দিয়েছে কিন্তু হের কেবল গড়িছে সে কেবল টিকিট চায় সে কেবল জিগা কি ভাই আইলুনি ট্রেন আসছে কারণ এটা যে প্ল্যাটফর্ম সে এখানে বসে আসে নাই رب العالمین বলে বান্দা বিশ্বাস করো এটা প্ল্যাটফর্ম মাল walid দুনিয়া رسول الله صلی اللہ علیہ দুনিয়ার সাথে আমার কিসের সম্পর্ক কি সম্পর্ক ইন্নামা মাসালি ও মাসালুদ্ দুনিয়া টাওয়া কি বিন ইস্তাবাল্লাহ তাহটা সাজাওয়া কিবিন সুম্মারা তারাকা হাদিস না বিজু আমার উদাহরণ দুনিয়ার সাথে কেমন শোনো এমন এক পথিক লম্বা পথে বহুত দূর কোথাও যাবে রওনা দিসে প্রচণ্ড রৌদ্র ভীষণ রৌদ্রে পথিক এতটাই ঘামে ভিজে গেছে যে এজন্য সে একটা গাছের নিচে একটু বাতাসের জন্য একটু বসছে শরীরটা যাতে একটু ঠান্ডা হয় গরম লাগতেছে তো কিছুক্ষণ পরে শরীরটা যখন একটু ঠান্ডা লাগছে একটু বিশ্রাম করছে তো আবার সেই পথিক তার মূল গন্তব্যের দিকে রওনা দিয়ে চলে গেছে অথরা কাহা গাছটাকে গাছের জায়গাতেই রেখে গেছে নবীজি বলেন ঠিক এমন আমি তো আখেরাতের পথিক আমি তো জান্নাতের যাত্রী আমি তো আখেরাতের মুসাফির আমি তো যাচ্ছি সেখানে যাওয়ার পথে ষাট বছর তেষট্টি বছর চল্লিশ বছর পঞ্চাশ বছরে একেবারে সামান্য একটু সময় ওই গাছের নিচে দুনিয়ায় একটু বিশ্রাম করলাম একটু বসলাম আবার একটি নির্দিষ্ট সময় পরে আমি আমার আপন গন্তব্য আখরাতের দিকেই রওনা দিলাম দুনিয়া দুনিয়ার জায়গায় রয়ে গেল দুনিয়া দুনিয়ার জায়গাতেই রয়ে গেল দুনিয়া পরেই রইল কি ভাই বুঝতেছেন কথাটা

কে বললো এগুলো তোমার এগুলো যদি তোমারই হয় তো তুমি যেহেতু চিরস্থায়ীভাবে দুনিয়া থেকে কবরের দিকে চলে যাচ্ছ এগুলোর সাথে নিচ্ছ না কেন তোমার জিনিস কার জন্য রেখে যাচ্ছ এই বেটা ও হাল্লা কাই আদম আমি মালিক কিরে বনি আদম তোর মাল কই তোর যদি হয় নিচ্ছ না কেন এগুলো ও মাই মোবাইল আমার তো আমি এটা নিয়ে যাবো না সাথে এখন নাকি তুই যাবো কথা বলেন না কেন তো তুমি তো দুনিয়া থেকে চলে যাচ্ছ তো নিচ্ছ না কেন এগুলো তোমার দশ শতক জায়গা নিবা না সোফা এগুলো কই রাইখা যাচ্ছে এগুলো নিয়ে যাও বিল্ডিং নিয়ে যাও তাইলে দেখে বুঝেই নাও বান্দা উম্মত তোমার হলো কর্তৃপক্ষ তোমার কেবল তিনটা মান তিনটা জিনিস তোমার নবীজি নিজে বুঝে ইল্লা মা আকালতা আফনাইতা যা সরাসরি তুমি খাইয়া শেষ করছো খাইছিলা এটা তোমার আউ লাবিস্তা ফা আবলাইতা যেটা সরাসরি তুমি গায়ে দিছিলা পরছিলা পোশাক তোমার গায়ে পড়তে পড়তে রিফুরান হইছে সিড়ালাইছ এগুলা তোমার আও তাসদ্দাকতা ফা আর যা আল্লাহর রাস্তায় খরচ করেছ দান সাদাকা যাকাত ফিত্রা হজ্জ উমরার জন্য গরীব দুখী মসজিদ মাদ্রাসা এ তিন গরীব অসহায় ইত্যাদি এ যেগুলো তুমি কি করছিলা সাদকা খরচ করছ আল্লাহর পথে